ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি তা বগুড়া শহরের বগুড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালের সামনে থেকে এই এরিয়া আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। অসাধারণ এলাকা বগুড়া, আমি এক কথাই বলবো Bogura medical site, education site এবং বিজনেস প্লেস, বাংলাদেশের মধ্যে সবচেয়ে উন্নত এলাকা। আরও এগিয়ে যাবে আগামীর প্রত্যাশায়। ভিউয়ার্স, এটি হোটেল নাজ গার্ডেন, 5 তারকা মানের হোটেল। অসাধারণ এই প্লেসটি। যারা ঘুরতে আসছিলেন তারা হয়তোবা দেখেছেন, যারা আসেননি যদি কখনো আসেন তাহলে দেখতে পাবেন ভিতরের পারিপার্শ্বিক অবস্থান। অসাধারণ প্লেস। বগুড়ায় 4টি 5 স্টার মানের হোটেল আছে: hotel Naz garden, hotel Siesta, hotel Akbaria plus, hotel Momoin. যারা কখনো বগুড়া আসবেন এগুলো পরিদর্শন করতে পারেন। ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখানে ইতি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, যারা লাইক কমেন্ট শেয়ার করেননি এখনই লাইক কমেন্ট ও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।